আচ্ছা, আমরা তাহলে এই যে ছোটদের যোগ কিভাবে করে সেটাই আমরা দেখব। হ্যাঁ, প্রথমে কি করবো, এখানে পাঁচটা দাগ দিব না ইসমাইল?
হ্যাঁ।
দাগ টেনে যাও, দাগ টেনে যাও।
এক দুই তিন চার পাঁচ।
হুম।
না,
এরপর এখানে দেবো কয়টা? একটা দুইটা তিনটা।
তিন। গণ।
তারপরে কি করব?
গণ।
গুনবো না, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এটাই রেজাল্ট, তাই তো
আট আর হ্যাঁ, হয়েছে হয়েছে।
হয়েছে?
হ্যাঁ।
ওকে, তাহলে এখানে কি করব? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার। এখন কি করব? গুনবো।
হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। ওকে, হ্যাঁ নয় নয় ঠিক আছে তো রেজাল্ট।
এটা এক আট, আট নয়, এটা এটা দশ হবে।
তারপর এটা কি করব? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। তাহলে এখন কি করব? যোগ করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এটা দশ না?
হুম।
ওকে, পরেরটা কি করব?
হ্যাঁ, এক হয়েছে।
হ্যাঁ, এক আর শূন্য দশ। পরেরটা কি করব? এখানে পাঁচটা দিব, এক দুই তিন চার পাঁচ,
এটা এগারো হবে,
এগারো না,
এক দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে?
পুরোটা নাও।
আচ্ছা, এটা কি করব? সাতটা দিব প্রথমে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা দিব এক দুই তিনটা। এখন কি করবো? যোগ করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে? এটাও তাই করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা দেবো চারটা, একটা দুইটা তিনটা চারটা।
কামড় দাও।
এখন কি করব? যোগ করব।
হলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো,
ওর ডাক্তার আসে নাই।
ঠিক আছে?
হুম।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে দিব পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। এখন কি করব? যোগ করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারো হয়ে গেল। এরপরে এটা বাদ থাকলো না,
এবার দাগ টেনে যোগ করো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে দিব ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়। এখন যোগ, ওকে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
হুম।
ওকে, তাহলে এইভাবে আমরা দাগ টেনে খুব সহজেই ছোটদের যোগ করতে পারি, তাই তো? তাহলে বুঝছো সবগুলো?
ওই দাগ মুছে ফেলতে হবে।
হুম।
ওকে, পরে কি দাগ মুছে দিতে হবে? ওকে, দাগ মুছে দিবে।